আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা তো আজকে অনেক ভালো আছি। আজকে এমন একটি জায়গাতে আমরা এসেছি, দেখলে আপনাদের মনও অনেক ভালো হয়ে যাবে। আশা করি খুবই ভালো লাগবে এমন একটা জায়গাতে এসেছি। আপনারা আমার পিছনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, চারপাশে দেখেন সবুজের সমারোহ। এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এখানে রিফ্রেশমেন্টের জন্য নর্মালি সবাই আসে। এই জায়গাটি অবস্থিত কাতারের এডুকেশন সিটিতে। এটার নাম কি জানেন? নামটা খুবই অবাক করা একটি নাম। এটার নাম হচ্ছে অক্সিজেন পার্ক। আমরা আজকে চলে এসেছি বন্ধুরা অক্সিজেন পার্কে। এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের যেমন ভালো লাগবে, ইনশাল্লাহ I am sure যে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন আর এনজয় করুন। তো বন্ধুরা, আমরা তো অক্সিজেন পার্কে এসে গেছি। এখানে আসার পরে যেটা মনে হচ্ছে, আমরা সবুজের মধ্যে হারিয়ে গেছি। একটা পরিকল্পিতভাবে বানানো একটা পার্ক যে কত সুন্দর হতে পারে, তার একটি দৃষ্টান্ত হচ্ছে এই এডুকেশন সিটিতে অবস্থিত অক্সিজেন পার্ক। মূলত এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুইটেবল একটি জায়গা। ছোট বাচ্চা সহ ফ্যামিলি সহ এখানে আসলে যে কারোরই মন কিন্তু খুব সহজেই ভালো হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন পার্কের মধ্যে কিন্তু এরকম অসংখ্য টিলা রয়েছে, ছোট পাহাড়ের মতো। এগুলোতে কিন্তু বসে থাকা যায় উপরে উঠে। তো এই টিলাগুলোর কারণে এই পার্কটা আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং অনেক আকর্ষণীয় মনে হচ্ছে।
বন্ধুরা, আমরা এখন একটু নিচের দিকে, টিলা থেকে একটু নিচের দিকে নামছি। এখানে নিচের এরিয়াটা, এটা দেখতে একটা ফুটবল মাঠের মতো, কিন্তু এখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে এবং অবসর সময় এখানে অনেক বসার জায়গা আছে। দেখুন এখানে এই অক্সিজেন পার্কের এরিয়াটা কিন্তু বেশ বড়। এই জায়গাটা আমরা পায়ে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এখানে প্যারাশুটের মতো কিছু একটা রাখা আছে, এটা প্রাকৃতিক সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিতে বেশ ভূমিকা রেখেছে। আমাদের সাথে আমাদের আরেকটি বন্ধু এসে হাজির হয়েছে আমাদের সাথে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। দেখুন বন্ধুরা, একটি বিড়ালও কিন্তু এসে গেছে এখানে। দেখুন।
বন্ধুরা, আমরা আরব দেশগুলো বলতে যেটা বুঝি, চারদিকে ধুধু মরুভূমি, প্রচণ্ড গরম। কিন্তু আরবের তাপমাত্রা এবং এখানকার পরিবেশ, আবহাওয়া সবকিছুই কিন্তু পরিবর্তন হয়েছে। আপনারা তারই একটু দৃষ্টান্ত এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে চারিদিকে রয়েছে সবুজ গাছপালা। এটা দেখলে মনে হয় যে আমরা আমাদের গ্রামীণ যে পরিবেশ, আমাদের গ্রামের যে অবস্থা, তার মধ্যে আমরা চলে গিয়েছি। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, Oxygen Park আপনাদের কেমন লাগলো দেখতে? আমি তো মনে করি খুবই ভালো লেগেছে, কারণ আমরা সবাই কিন্তু সবুজ দেখতে ভালোবাসি। বেশি বেশি গাছ, পাখি, এগুলোর সাথে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ খুবই অভ্যস্ত। তো আশা করি আমাদের সবারই মন ছুঁয়ে যাবে এবং আপনাদের খুবই ভালো লেগেছে, এটাই আমি মনে করি। তো বন্ধুরা, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি কাতারের এডুকেশন সিটিতে অবস্থিত Oxygen Park থেকে। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের ফেসবুক পেজ এটাকেও ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।